Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের তোমাদের সামনে নিয়ে এসেছি একটি পরীক্ষার রুটিন। তো এই রুটিনটি বিএ, বিএসসি, বিকম সমস্ত ছাত্রছাত্রীদের জন্যে পার্ট
1 অর্থাৎ পার্ট ওয়ানের অনার্স এবং জেনারেল এবং পার্ট 2 অনার্স এবং জেনারেল, বোঝা গেল? অর্থাৎ পার্ট 1 এবং পার্ট 2
অনার্স এবং জেনারেলের 2023 সালের যে এক্সাম রুটিন, সেই রুটিনটি তোমরা অন স্ক্রিনে দেখে নাও। চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওটি একটু লম্বা হতে পারে, কারণ ভিডিওটি বিএ, বিএসসি, বিকম তিনটে প্রত্যেককেই কিন্তু রুটিন জানানো হয়েছে, তাই একটু দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো আমরা অন স্ক্রিনে সরাসরি চলে এলাম। অন স্ক্রিনে এই মুহূর্তে তোমরা দেখছো Kolkata university, okay, BA BSc part 2 honours. Okay, এখন আমরা দেখে নেব বিএ বিএসসি পার্ট 2-তে যে অনার্স সাবজেক্টগুলো রয়েছে তার কবে এক্সাম। দেখো এক্সাম ডেট, ওকে, এখানে এক্সাম ডেট দেখো প্রথমেই সেপ্টেম্বর 2 তারিখ 2023। ওকে, তো তোমাদের প্রথম ধাপে পরীক্ষা হচ্ছে 10টা থেকে 12টা, 50 নম্বরের, এবং সেকেন্ড ধাপের পরীক্ষা হচ্ছে দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত, এটিও 50 নম্বরের। পেপার থাকছে 3 এবং পেপার থাকছে 3। আর তোমাদের 50 নম্বরের পরীক্ষা হচ্ছে, যাদের 50 নম্বরের ওপরে, ঠিক আছে, 50 নম্বরের ওপরে পরীক্ষা তোমাদের জন্য থাকছে 10টা থেকে 2টো পর্যন্ত। বোঝা গেল? তোমাদেরও থাকছে পেপার 3। এরপরে তোমরা দেখে নাও 2 তারিখের পরে তোমাদের মন্ডে 4 সেপ্টেম্বর, 4 সেপ্টেম্বরের 2023-এ 50 নম্বরের মধ্যে যাদের পরীক্ষা হবে তাদের টাইম দেখে নাও, ওপরে থাকছে একই টাইম, দুটো ধাপে পরীক্ষা হবে। ওকে, 10টা থেকে 12টা এবং 1টা থেকে 3টে, 50 নম্বরের মধ্যে চতুর্থ পেপার পার্ট 2। ওকে, এবার যাদের 50 নম্বরের বেশি পরীক্ষা হচ্ছে তোমাদের 10টা থেকে 2টো পর্যন্ত পরীক্ষা হবে, তোমাদেরও থাকছে 4 তারিখে পেপার 4। বোঝা গেল? এবং তোমাদের প্র্যাকটিক্যাল এক্সামিনেশান দেখো এখানে 7/9/2023 থেকে 8/9/2023-এর মধ্যে শেষ হবে। এরপরে আমরা দেখে নেব সরাসরি বিএ বিএসসি বিকম যে Part 2 major examination. Okay, দেখে নাও তোমাদের এখানে প্রথমেই তোমাদের ফুল মার্কস অ্যাভাব 50, অর্থাৎ 50-এর ওপরে তাদের থাকছে 10টা থেকে 1:30 পর্যন্ত। ওকে, এবং ফুল মার্কস যাদের 25 থেকে 50-এর মধ্যে, 25 থেকে 50-এর মধ্যে তোমাদের থাকছে 10টা থেকে 12টা পর্যন্ত, এবং যাদের 25 নম্বরের মধ্যে পরীক্ষা হবে তাদের থাকছে 10টা থেকে 11টার মধ্যে। ওকে, তোমাদের এই হচ্ছে দূরদর্শন, অর্থাৎ এই হচ্ছে তোমাদের সময়সীমা, তোমরা ভালো করে বুঝে নিলে। এইবার তোমাদের সিলেবাসগুলোর সঙ্গে যে পেপারগুলো রয়েছে, পেপারগুলো দেখো। সেপ্টেম্বরের 2 তারিখে তোমাদের তৃতীয় পেপার পরীক্ষা হচ্ছে, সেপ্টেম্বরের 4 তারিখে তোমাদের চতুর্থ পেপার পরীক্ষা হচ্ছে। ওকে, এরপরে আমরা চলে আসব BA BSc part 2 honours general and major examination 2023। দেখে নাও তোমাদের টাইমটা প্রথমে দেখে নাও। যাদের 50 নম্বরের বেশি পরীক্ষা হচ্ছে তো তোমাদের মর্নিং এবং আফটারনুন দুটোতে হচ্ছে। ওকে, 50 নম্বরের বেশি যাদের পরীক্ষা হচ্ছে তাদের হচ্ছে দেখে নাও 10টা থেকে 1টা পর্যন্ত মর্নিংয়ে পরীক্ষা হবে। ওকে, এবং 2টো থেকে 5টা পর্যন্ত বিকেলে পরীক্ষা হবে আফটারনুনে। এবং তোমাদের 50 নম্বরের মধ্যে যাদের পরীক্ষা হবে বা 50 নম্বরে যাদের পরীক্ষা হবে তাদের মর্নিংয়ে পরীক্ষা হচ্ছে দেখো 10টা থেকে 12টা, এবং আফটারনুনে পরীক্ষা হচ্ছে 2টো থেকে 4টে। তোমাদের এই ছিল তোমাদের টাইম। এরপরে তোমাদের সরাসরি টাইম দেখার পর তোমরা দেখে নাও তোমাদের যে পেপারগুলো রয়েছে এই পেপারগুলো একটু দেখে নাও। দেখো সেপ্টেম্বরের 7 তারিখ, ওকে, এই 7 তারিখে তোমাদের সেকেন্ড পেপার পরীক্ষা হচ্ছে, পেপার 2, ঠিক আছে। সাবজেক্টগুলো তোমরা দেখে নাও কী কী আছে, physics, zoology, home science, education, ঠিক আছে, extend education, social science, film style, physical education, home right. তোমাদের যে সাবজেক্টগুলো এখানে রয়েছে, ঠিক আছে, প্রথম ধাপের পরীক্ষা তোমরা একটু দেখে নাও। এবং দ্বিতীয় ধাপের যাদের পরীক্ষা রয়েছে, আমি দ্বিতীয় ধাপের পরীক্ষা হচ্ছে গিয়ে তোমাদের দেখে নাও।
এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের দ্বিতীয় ধাপে পরীক্ষা হবে। অর্থাৎ মর্নিংয়ে পরীক্ষা হচ্ছে 10টা থেকে 1টা এবং আফটারনুনে পরীক্ষা হচ্ছে 2টো থেকে 5টা। আর যাদের 50 নম্বরের মধ্যে পরীক্ষা হবে তাদের হবে 10টা থেকে 12টা, 2টো থেকে 4টে। ওকে, এরপরে তোমাদের 8 তারিখের পেপার 3, ঠিক আছে, 8 তারিখে রয়েছে পেপার 3। এই পেপার 3 যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো তোমাদের রয়েছে, দেখে নাও, একই সাবজেক্ট পেপার 3 রয়েছে। ওকে, এরপর চলে আসছি সেপ্টেম্বরের 9 তারিখে তোমাদের এক্সাম রয়েছে পেপার 2, আর রয়েছে পেপার 2-তে যে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে দেখে নাও 11 সেপ্টেম্বর 2023। 11 সেপ্টেম্বরে দেখো পেপার 3 পরীক্ষা হবে। পেপার 3-তে তোমাদের এই সাবজেক্টগুলো রয়েছে। ওকে, একটু দেখে নাও, এবং তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে সেই কারণে আমি তোমরা ভিডিওটি পোস্ট করে বা ডাউনলোড করে নাও, এবং এর পিডিএফটি সম্পূর্ণ আমাদের ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে অথবা আমাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে তোমরা এই মুহূর্তে দেখছো ওয়েবসাইটে পেয়ে যাবে। তো দেখো এরপরে তোমাদের 12 তারিখ, সেপ্টেম্বরের 12 তারিখে পেপার 2 দেখে নাও, জিওলজি, পলিটিক্যাল সায়েন্স, ইলেকট্রনিক্স এই সাবজেক্টগুলো প্রথম ধাপ সেকেন্ড ধাপের যে পরীক্ষাগুলো রয়েছে দেখে নাও। এরপর চলে আসছি 13 তারিখে। 13 তারিখে তোমাদের দেখো 13 তারিখ, সেপ্টেম্বরের 13 তারিখ তোমাদের পেপার 3 রয়েছে, সাবজেক্ট কিন্তু এগুলোই রয়েছে। এরপরে 14 তারিখ, সেপ্টেম্বরের 14 তারিখে দেখো পেপার টুতে এই তিনটে সাবজেক্ট প্রথম ধাপে পরীক্ষা হবে এবং শেষের ধাপে বা সেকেন্ড ধাপে এগুলো পরীক্ষা হবে। এরপর চলে আসছি 15 সেপ্টেম্বর, শুক্রবার 15 সেপ্টেম্বর পেপার 3 পরীক্ষা হবে, সাবজেক্ট থাকছে এগুলোই। ওকে, তো তোমরা দেখে নিলে যে তোমাদের BA BSc part 2 honours general major এক্সামিনেশনের যে রুটিন। এরপরে তোমরা দেখে নাও BA BSc part 1 exam যে রয়েছে অনার্সে, পার্ট 1 এক্সাম অনার্সে দেখে নাও। তোমাদের সিস্টেম কিন্তু 1+1+ সিস্টেম, সিবিএসসি সিস্টেম নয়, মনে রাখবে তোমরা পার্ট, ঠিক আছে, ওগুলো হচ্ছে সেমিস্টার। যাই হোক, তো তোমরা এখানেও কিন্তু তোমাদের দেখে নাও, যারা পার্ট ওয়ানে পড়াশোনা পরীক্ষা দেবে, পার্ট 1 পরীক্ষা দেবে অনার্সে বিএ বিএসসি, তোমাদের জন্যে 50 নম্বরের মধ্যে যাদের পরীক্ষা হবে তাদের দুটো ধাপে পরীক্ষা হবে, একটা হবে 10টা থেকে 12টা এবং দ্বিতীয় ধাপে হবে 1টা থেকে 3টে। বোঝা গেল এটুকুনি। এরপরে দেখে নাও যাদের 50 নম্বরের বেশি পরীক্ষা হবে, ওকে, যাদের 50 নম্বরের বেশি পরীক্ষা হবে অর্থাৎ 15 মার্কস অ্যাভাব, তো তোমাদের পরীক্ষা হচ্ছে 10টা থেকে 2টো পর্যন্ত। বোঝা গেল? এবার তোমাদের পেপারগুলো দেখে নাও। 2 তারিখে, সেপ্টেম্বরের 2 তারিখে তোমাদের পেপার 1 রয়েছে, ঠিক আছে, এবং 4 তারিখে, সেপ্টেম্বরের 4 তারিখে পেপার 2 রয়েছে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট খোলা রয়েছে, কমেন্ট বক্স, তো তোমরা কমেন্ট করো। এবং তোমাদের প্রত্যেকটি বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশান ও নোট সম্পূর্ণ আমাদের ক্লাস কোচিংয়ের পক্ষ থেকে আমাদের alltipspm শিক্ষামূলক চ্যানেল এটি তোমরা দেখছো, এখানে কিন্তু ভিডিও রয়েছে, তোমরা চ্যানেলে যাও, সেখানে গিয়ে ভিডিও যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টগুলো দেখো, তোমরা পেয়ে যাবে। দেখো এরপরে আমরা চলে এলাম BA BSc BCom, okay, BA BSc BCom part 1 যে মেজর সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নাও। দেখো তোমাদের দ্রুত টাইমটা একটু দেখে নাও। ফুল মার্কস যাদের 50 ওপরে রয়েছে তাদের জন্য পরীক্ষা হচ্ছে 10টা থেকে 3টে, অর্থাৎ ফুল মার্কস অ্যাভাব 15 এবং ফুল মার্কস অ্যাভাব যাদের 25 থেকে 50 নম্বরের মধ্যে পরীক্ষা রয়েছে তোমাদের পরীক্ষা হবে 10টা থেকে 12টা, এবং যাদের 25 নম্বরের মধ্যে পরীক্ষা রয়েছে তোমাদের পরীক্ষা হবে 10টা থেকে 11টা। এ পর্যন্ত ক্লিয়ার হলে এবার দেখে নাও তোমাদের বিএ বিএসসি বিকম যে পার্ট 1 মেজর যে সাবজেক্টগুলো রয়েছে বা অনার্সের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নাও এবং তোমাদের টাইমটাও তোমরা বুঝে নিলে। এরপরে তোমরা দেখো তোমাদের সাবজেক্ট সেকেন্ড সেমিস্টার, সরি সেপ্টেম্বরের 2 তারিখ, 2 তারিখ সেপ্টেম্বর, 2 সেপ্টেম্বরে দেখো পেপার 1 এবং 4 সেপ্টেম্বর পেপার 2।
এরপরে আমরা দেখে নেব সরাসরি ইউনিভার্সিটি অফ ক্যালকাটার যে BA BSc part 1 honours general major যে 2023 যে এক্সাম, ঠিক আছে, তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট দেখে নাও, ঠিক আছে। তো তোমাদের জেনারেল যে সাবজেক্টগুলো রয়েছে, বা পাস সাবজেক্টগুলো যেগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নাও। তোমাদের দুটো ধাপে পরীক্ষা হবে, মর্নিং এবং আফটারনুন। এই জায়গাটা ভালো করে বুঝে নাও। যাদের 50 নম্বরের বেশি পরীক্ষা হবে তোমাদের পরীক্ষা হচ্ছে 10টা থেকে 1টা মর্নিংয়ে এবং 2টো থেকে 5টা, বোঝা গেল? এরপর যাদের 50 নম্বরের মধ্যে পরীক্ষা হবে বা 50 নম্বরের পরীক্ষা হবে তোমাদের জন্য থাকছে মর্নিংয়ে 10টা থেকে 12টা এবং 2টো থেকে 4টে। এ পর্যন্ত তোমরা ক্লিয়ার হলে। এবার তোমাদের পাস যে বা জেনারেল যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো দেখে নাও। সেপ্টেম্বরের 16 তারিখে তোমাদের প্রথম ধাপের পরীক্ষা হচ্ছে এগুলো, ওকে, এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা হচ্ছে এগুলো। দ্বিতীয় ধাপ কি? দ্বিতীয় ধাপ তাহলে 2টো থেকে 5টা যাদের 50 নম্বরের বেশি পরীক্ষা হবে, এবং যাদের 50 নম্বরের পরীক্ষা হবে তাদের থাকছে 2টো থেকে 4টে। টাইমগুলো ঠিকঠাক বুঝে নাও। এরপরে তোমাদের 18 সেপ্টেম্বর এই সাবজেক্টগুলো রয়েছে, ঠিক আছে, যার যার সাবজেক্ট রয়েছে তোমরা একটু দেখে নাও। এরপরে 19শে সেপ্টেম্বর জিওলজি রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে যে সাবজেক্টগুলো রয়েছে দেখে নাও। এরপরে চলে আসি 20 তারিখ, সেপ্টেম্বরের 20 তারিখে দেখে নাও, এখানে প্রথম ধাপ দ্বিতীয় ধাপের সাবজেক্টগুলো রয়েছে। এরপরে এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশানে অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি ডাউনলোড করতে পারবে। দেখো 21শে সেপ্টেম্বর তোমাদের ফার্স্ট হাফ পরীক্ষা হবে 10টা থেকে 12টা দুপুর, কম্পালসারি ইংলিশ, ওকে, এবং 2টো থেকে 4টে তোমাদের পরীক্ষা হচ্ছে আদার্স যে মিল সাবজেক্টগুলো রয়েছে, ঠিক আছে, যার যার সাবজেক্ট রয়েছে সেকেন্ড ধাপে সেই পাঁচ সাবজেক্টগুলো পরীক্ষা হবে। এরপরে তোমাদের বিকম ছাত্রছাত্রীরা শুধু দেখে নাও, বিকম ছাত্রছাত্রীরা পার্ট 2-তে তোমাদের অনার্স এবং জেনারেল, ঠিক আছে, অনার্স পেপারগুলো তোমরা দেখে নাও প্রথমে, তারপরে জেনারেল পেপারগুলো দেখবে। দেখো তোমাদের পরীক্ষা কিন্তু এখানে বুঝে নাও ফুল পেপার অ্যাভাব 50 মার্কস, ঠিক আছে, 10টা থেকে 2টো, বোঝা গেল? অর্থাৎ যাদের 50 নম্বরের বেশি পরীক্ষা হবে তোমাদের 10টা থেকে 2টো পর্যন্ত পরীক্ষা হবে এবং সেকেন্ড ধাপে পরীক্ষা হবে যাদের 50 নম্বরের পরীক্ষা বা 50 নম্বরের কম পরীক্ষা তাদের পরীক্ষা হবে 10টা থেকে 12টা। ওকে, এরপরে আমরা দেখে নেব তোমাদের যে সাবজেক্ট রয়েছে অনার্সে। দেখে নাও তোমাদের 2 সেপ্টেম্বর, ওকে,
2 সেপ্টেম্বরে তোমাদের C21A economics 2,
অর্থাৎ তোমরা সাবজেক্টগুলো দেখতেই পাচ্ছ এখানে অন স্ক্রিনে, ঠিক আছে। এবং যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো সেকেন্ড ধাপ ফার্স্ট ধাপ তোমরা দেখে নাও। চতুর্থ সেমিস্টার 4 সেপ্টেম্বর দেখে নাও সাবজেক্টগুলো রয়েছে পাশে। 7, 9, 11 সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। এরপরে দেখে নাও জেনারেল। দেখো জেনারেল যে পেপারগুলো রয়েছে, ঠিক আছে, টাইম দেখে নাও মর্নিং এবং আফটারনুন। মর্নিংয়ে তোমাদের 10টা থেকে 1টা পর্যন্ত যাদের ফুল পেপার 100 মার্কসের রয়েছে, ঠিক আছে, এবং 10টা থেকে 12টা পর্যন্ত সেকেন্ড যাদের 50 নম্বরের পরীক্ষা রয়েছে। এই জিনিসটা বুঝতে পারলে মর্নিংয়ে পরীক্ষা হবে। এবার আফটারনুনে পরীক্ষা হবে 2টো থেকে 5টা যাদের 100 নম্বর রয়েছে এবং 2টো থেকে 4টে যাদের 50 নম্বর রয়েছে। ক্লিয়ার? এবারে তোমাদের অনার্স জেনারেল যে ক্যান্ডিডেট অনলি শুধু দেখে নাও, অর্থাৎ অনার্স রয়েছে কিন্তু পাস যে সাবজেক্টগুলো রয়েছে তোমাদের দেখে নাও 12 সেপ্টেম্বর, ঠিক আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ মর্নিং তোমাদের যে পেপার রয়েছে সেটা C21G, ঠিক আছে, তো পেপারটির নামও রয়েছে তোমাদের 50 নম্বরের। এবং 13 তারিখ 13 সেপ্টেম্বর দেখো মর্নিংয়ে তোমাদের পরীক্ষা হচ্ছে C22G, ঠিক আছে, এখানে তোমাদের 50 নম্বরের, এবং C22G বিকেলেও অর্থাৎ ই-কমার্স 50 নম্বরের পরীক্ষা হচ্ছে। এরপরে তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে সমস্ত পাঠ এবং সেমিস্টারের ছাত্রছাত্রীরা বিএ, বিএসসি, বিকমের এবং যারা মাস্টার ডিগ্রি করছো তোমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস কিন্তু দেওয়া হয়। দেখো এবার তোমরা দেখে নাও এখানে তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ for general candidate only. Okay, অর্থাৎ শুধুমাত্র জেনারেল স্টুডেন্টরা, বিকমের জেনারেল স্টুডেন্টরা দেখে নাও, 14 সেপ্টেম্বর মর্নিং C23G তোমাদের যে পেপার রয়েছে এবং বিকেলে তোমাদের একটি পেপার রয়েছে, সেটিও তোমরা এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ সি। ওকে, এরপরে তোমরা শুক্রবার 15 সেপ্টেম্বর তোমাদের মর্নিং এবং আফটারনুন, মর্নিংয়ে C25G যে সিলেবাস অনুযায়ী যে তোমাদের পেপার রয়েছে এবং বিকেলে C26G, ঠিক আছে। তো পেপারগুলো তোমরা দেখে নিলে। এরপরে তোমরা বিকম পার্ট 1, বিকম যে পার্ট 1 আছে এই অনার্সের সিলেবাসটা সঙ্গে তোমাদের যে পেপারগুলো রয়েছে সেই পেপারগুলো দেখে নাও। এখানে অনার্স এবং জেনারেল দেখো, তোমাদের মর্নিং 10টা থেকে 1টা পর্যন্ত হবে, কম্পালসারি জেনারেল পেপার রয়েছে, ঠিক আছে। তো তোমরা দেখে নাও 8 সেপ্টেম্বর, ঠিক আছে, পাশেই ডান দিকে তোমাদের সাবজেক্টগুলো রয়েছে 8, 16, 18, 19, 20, ঠিক আছে। এই ডেটে তোমাদের পরীক্ষাগুলো হচ্ছে। এবং কম্পালসারি ল্যাঙ্গুয়েজ পেপার যেগুলো রয়েছে সেগুলো 21শে সেপ্টেম্বর হচ্ছে। ওকে, দেখে নাও, প্রথম ধাপের পরীক্ষা হবে 10টা থেকে 12টা, সেকেন্ড ধাপের পরীক্ষা হবে 2টো থেকে 4টে, compulsory language paper. Okay, compulsory যে 21শে সেপ্টেম্বর 2023-এ পরীক্ষা হচ্ছে দেখো কম্পারেটিভ ইংলিশ, ঠিক আছে, এবং সেকেন্ড ধাপে 2টো থেকে 4টে পরীক্ষা হচ্ছে মেল, অর্থাৎ যার যার সাবজেক্টগুলো রয়েছে। তো এই ছিল তোমাদের BA, BSc, BCom part 1, part 2, honours এবং অনার্স জেনারেল এবং অনলি জেনারেল স্টুডেন্টদের জন্যে এক্সাম রুটিন। তো রুটিনটি বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং সবাইকে দেখার সুযোগ করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।